আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট নিয়ে, সুবাইতা বোরকা সেট। এটা দেখতে পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা দুইটা কালার ভেরিয়েশন, একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাকের সাথে পিচ। আজকের ভিডিওতে ব্ল্যাকের সাথে পিচের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের শর্ট ক্যাপের পোর্শনটা। এটা ওয়্যার করার সাথে সাথে দুইটা পাশে ট্রায়াঙ্গেলের চমৎকার একটি শেপ আপনারা পাবেন এবং দেখেন প্রত্যেকটা পোর্শনে এভাবে হচ্ছে চায়না শার্টিনের লেয়ারিং করা থাকবে কালার কন্ট্রাস্টে। একটি প্লেটের মধ্যে দুইটা পাশে চায়না শার্টিং থাকবে, বেশ কয়েকটা বাটন পাবেন এবং দেখেন প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিংটা অ্যাভেলেবেল থাকবে। এটার স্লিপসটা হচ্ছে সবচাইতে ইউনিক পোর্শন। স্লিপসে দেখেন চমৎকার একটি রাফেলের ডিজাইন আপনারা পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার এই ডিজাইনটা করা পাবেন কালার কন্ট্রাস্টে এবং এখানে জিপার থাকবে, স্লিপসের পোর্শনে জিপার দেওয়া থাকবে, ব্ল্যাক কালার জিপার পাবেন। এই হচ্ছে এটা শর্ট আবার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে সবচাইতে ইউনিক একটি হুডি সেট। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন আমাদের কাছে, বাট এটা হচ্ছে একদমই ইউনিক একটি হুডি সেট, যেটা হচ্ছে রাউন্ড শেপের। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। দেখেন জাস্ট এটা শেপটা, এটা কতটা ফ্রি সাইজের এবং কতটা বড় সাইজের, আশা করি দেখে বুঝতে পারছেন। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, দুইটা পাশে অনেক বেশি ফেব্রিক্স আপনারা পাবেন। এই ফেব্রিক্সগুলো দিয়ে খুব সহজে শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। উপরে এক্সট্রা অনেক ফেব্রিক্স থাকবে, যেটা হচ্ছে ঘুমটার মতো করে আপনার চোখটাকে ঢেকে রাখবে। এবং দেখেন প্রত্যেকটা পোর্শনের মতো এই পোর্শনে কিন্তু কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এই প্রথম একটি হুডি সেটের মধ্যে নিকাব রেখেছি থ্রি লেয়ারের। থ্রি লেয়ারের দেখতে পাচ্ছেন নিকাব, যেখানে কিন্তু সাইজের ডিস্টেন্স পাবেন এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিনের খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন। এখানে লুফ থাকবে, যেটাতে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন এবং পার্মানেন্ট ভাবে কপালটাকে ঢেকে রাখার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার এখানে সুইং করে বসানো রয়েছে। এই হচ্ছে ইউনিক এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন। আবারও দেখা এটা শেপ, দেখেন এটা সাইজটা খালি একটু দেখেন কতটা বড় সাইজের একটি হুডি। এটার সাথে দিচ্ছি ফর্মাল একটি গ্রাউন্ড, যেটা কিন্তু ইনার হিসেবে ওয়্যার করতে পারবেন, চাইলে আবার আলাদাভাবেও ব্যবহার করা যাবে। বড় ঘেরের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ঘেরের কোয়ান্টিটি, ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন। ফ্রি সাইজের বডিতেও পেয়ে যাচ্ছেন এই সুবাইতা বোরকা সেট। এখানে লুপ থাকবে, বডিটাকে ফিটিং করে যারা আনহেলদি তারা ইজিলি ওয়্যার করতে পারবেন। বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা থাকবে এটার বডিতে। স্লিপস হবে একেবারেই ফর্মাল একটি স্লিপস, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের। জাস্ট আপনি ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলেই এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। চলে আসবেন প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সম্পূর্ণ সেটের সাইজ আমরা রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন খাস পর্দাশীল এই গর্জিয়াস সুবাইতা বোরকা সেট। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।